আসসালামু আলাইকুম, চলে এসেছি আমাদের আউটলেটের ঈদ কালেকশন নিয়ে। এবারের ঈদ কালেকশনে জয়েন্ট কোটির খুবই গর্জিয়াস কি প্রোডাক্ট আমার হাতে। এটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর উপরে, ভিতরে ইনারটা সলিড, উপর হচ্ছে গর্জিয়াস এই কোটি অ্যাটাচ করা। কোটিতে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা লেয়ারে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক আমরা রেখেছি। এটা খুবই premium Dubai fabrics, Dubai crystal. এটা স্লিভসটা দেখেন, স্লিভসেও কিন্তু অল ওভার স্লিভস আমরা রেখেছি, হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। এটার সাথে আমরা হিজাব দিচ্ছি সেম ফেব্রিক্সের, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হিজাব, এবং হিজাবের একটি পাশে আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক। সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা হিজাব সহ এবারে ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, হাতে কিন্তু সময় খুবই কম। যারা হচ্ছে প্রোডাক্টগুলোকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চান তারা পঁচিশ হাজার মধ্যে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলস, একদমই শুরু থেকে শেষ পর্যন্ত স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। জয়েন্ট কোটির একটি পার্টি বোরকা, এটা দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর উপরে। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে তিন হাজার টাকা। এবং আপনি নিজেই আপনার ঈদ কালেকশনের পার্টি বোরকা পারচেস করতে পারেন সরাসরি লোকেশনে এসে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালারটা, ডিটেলস একদমই সেম, আমি জাস্ট হচ্ছে কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিন্ট কালার। যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। অল ওভার বডির কোটির পোর্শনটা সম্পূর্ণটাই হচ্ছে স্টোন ওয়ার্কের, ভিতরে ইনারটা সলিড, জয়েন্ট কোটির একটি প্রোডাক্ট। এটা স্লিভসেও কিন্তু সেম ভাবে স্টোন ওয়ার্ক করা থাকবে। হেজাব সহ প্রোডাক্টটা পাবেন এবারের ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। এই ছিল এবারের ঈদ কালেকশনের পার্টি বোরকার একটি আপডেট। দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।